যার ব্রেন পচে গেছে সে যদি এখন চিন্তা করে যে ভাই আমার তো শেষ আফসোস মন খারাপ ব্রেন আরো পচতে থাকবে তাইলে এই পচা ব্রেন কে পরিষ্কার করবো কি করে অসাধারণ একটা বুদ্ধি বিজ্ঞানীরা বলতেছে পচা সুস্থ জন্য প্রত্যেক দিন সকালে উঠে আয়নার দিকে তাকাইতে হবে তাকায় বলতে হবে আমি খুব ভালো আছি খুব ভালো আছি খুব ভালো আছি এরকম পাঁচবার বলবে আমরা প্রত্যেক নামাজে প্রথম যখন ফজর শুরু করি প্রথম সুরাটা আমরা কি পড়ি সুরা ফাতে আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার কাছে খুব সুক্রিয়া খুব ভালো আছে আছি মাগরিকে পাঁচবার এসে নয় বার বিজ্ঞানীরা বলতেছে পাঁচ বার বলো আয়নার দিকে তাকায় আমরা আল্লাহর দিকে তাকায় প্রত্যেক নামাজে প্রত্যেকবার বলতেছে আল্লাহ খুব ভালো আছি খুব ভালো রাখছো তুমি এবং এইটা যদি আমি মনে মনে বিশ্বাস করি এবং যখন আল্লাহকে আমি বলছি এই কথা এটা যদি আমি মনের মধ্যে বিশ্বাস করি এবং মুখে যা বলছি এটা আমার মনের মধ্যে আমি শতভাগ হচ্ছে একাগ্রতার সাথে চিন্তা করি আস্তে আস্তে ভালো হইতে তার তার মানে যে কেউ যদি ভালো করতে চায় তাহলে তার প্রথম কাজ ঘুম থেকে উঠেই এটা কিন্তু ধরবো ইম্পর্টেন্ট ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ উঠেই তার সাথে একটা কাজ করতে হবে ধরবো খুব ইম্পর্টেন্ট সেটা কি যে যে অবস্থায় আছে কেউ শুয়ে থাকতে পারি বসে থাকতে পারি বুক ভরে শ্বাস নিতে হবে যে ভাই শ্বাস নিলে ফির আবার কি লাভ আমাদের যে মাথা থেকে শুরু করে গোটাল বডিটা এটা চলে যেই জ্বালানি দিয়া তার নাম হচ্ছে অক্সিজেন এক নম্বর অক্সিজেন হচ্ছে ওই যে গাড়ি চলার জন্য যেমন পেট্রোল ডিজেল লাগে আমার গোটাল বডিটা এবং তার হেড অফিস ব্রেইন চলে হচ্ছে অক্সিজেন দিয়া অক্সিজেন যত আমি বুক ভরে নিব পিওর অক্সিজেন যাবে নেই একটু ভালো লাগবে নেই না কেন এরকম করে প্রত্যেক দিন সকালে উঠে পাঁচ থেকে সাত বার দশ বার পনেরো বার যত খুশি টাকা লাগবে না কিছু নাই সব জায়গায় পিওর অক্সিজেন গেল ব্রেন চাঙ্গা হয়ে গেল আল্লাহ জানে যে বান্দা যে কোনো সময় বিপদে পড়তে পারে যে কোনো সময় যতগুলো বিপদ আছে আল্লাহ কারকে হেল্প করতে লাগবে না আল্লাহ নিজে একটা সিস্টেম দিয়া দিছে কি বিপদ যে ভাই মন খুব খারাপ খুব টেনশন কিছু ভালো লাগে না বুক ধর করতেছে খাওয়ার রুচি নাই ঘুম আসে না এই যে যত সমস্যা কাউকে ডেকে কথা বলতে কিছু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আদায় করে সাথে সাথে হচ্ছে বুক ভরে শ্বাস নিব শ্বাস সারতে থাকবো মি যখন এই কাজটা করব শরীরের প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাবে এবং তার চেয়ে অসাধারণ আমাদের ফ্রেনিক নার্ভ বলে একটা নার্ভ আছে সেই নার্ভটা শান্ত হয় এবং নার্ভে একটা অসাধারণ বৈশিষ্ট্য একটা নাগ যদি শান্ত হয় সে তার পাশের টাকে ওইটা তার পাশে ওইটা তার টাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যাবে বুক ধরপর কমে গেল খাওয়ার রুচি চলে আসলো ভয় কেটে গেল রাতের ঘুম ঠিক হইলো আল্লাহর কাছে এসছে বড় শুক্রিয়ার কি আছে যার টাকা পয়সা সব আছে ঘুম নাই জিজ্ঞেস করো ভাই কি চাও কবে আমি খালি ঘুম চাই আমার টাকা পয়সা সব ধরে যাও কিন্তু আমরা এটা দাম দেই না কেন কারণ ফিরি পাইছি আল্লাহ সবচেয়ে দামি জিনিসগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে জাস্ট কাজটা কি কাজটা হচ্ছে ওইটাকে আমাদের ব্যবহার করতে হবে সকালে ঘুম থেকে উঠে শুক্রিয়া আদায় করলাম তারপরে কি করলাম খুব সহজ কাজ বুক ভরে শ্বাস নিলাম সারলাম তারপরে দাঁত ব্রাশ করি না আচ্ছা বেশিরভাগ আমরা দাঁত ব্রাশ করি কোন হাত দিয়া এই কথা বলি না কেন হাত ডান হাত ব্রেইনের ডানের সাথে ব্রেনের বাম সাইডের একটা কানেকশন আছে বামের সাথে ডানের এই দুইটাই যদি স্ট্রং হয় খুব ভালো হয় আর কি ওই যে মেসি যেমন বাপা দিয়া খুব ভালো খেলে ক্রিস্টিয়ান রোনালদো ডান পাতি না আমাদের ব্রেইনে দুইটা সাইডে যদি স্ট্রং হয় খুব ভালো হবে বুদ্ধিটা কি বুদ্ধিটা হচ্ছে আমরা যখন এই মাথা আশ্রাই ডান হাত দিয়া দাঁত ব্রাশ করি ডান হাত দিয়ে এখন থেকে সকালবেলা যখন দাঁত ব্রাশ করবো কালকে থেকে শুরু করা লাগবে আজকে আমি সকাল আসার সময় এটা করছি প্র্যাকটিস ব্রেনটা অ্যাক্টিভ হয়ে যায় কিরকম বাম হাত দিয়ে দাঁত ব্রাশ করবো বাহ কত সুন্দর মাথায় যখন চুলটা আশ্রাবো বাম হাত দিয়া আমি যখন প্রথম বিছানা থেকে নামার সময় যখন পা ফেলবো খেয়াল করতে হবে আমি ডান পা ফেললাম না বাম পা যে ভাই এগুলো কি কোন হ্যাঁ ব্রেইনের অ্যাক্টিভিটি বাড়তে থাকবে ছোট্ট ছোট্ট কাজ রকেট সায়েন্স না কিন্তু লাইফ চেঞ্জ করে দিবে ইনশাল এবং আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ যারা একই জায়গায় থাকি আব্বা আম্মার সাথে হচ্ছে সালাম দিব এবং সবচেয়ে মজার ব্যাপার আমি সবসময় বলি কি আল্লাহ যা কিছু আমাদের জন্য ফরজ করছে যা কিছু প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজেদের লাভ কিরকম আমি মায়ের সাথে বাবার সাথে একটু হাসি মুখে কথা বললাম অক্সিটোসিন ঘরণ হইল অক্সিটোসিন হচ্ছে আমাদের রক্তের যে নালীগুলো আছে না কাপড় ময়লা হইলে যেমন সারপেক্সেল আর সাবান দিয়ে ধুই অক্সিটোসিন হচ্ছে রক্তের নালিগুলোকে এরকম পরিষ্কার করে দেয় এবং তখন হয় কি রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় ব্রেন চাঙ্গা হার্ট চাঙ্গা মন খুশি যা খুশি অসাধারণ কিছু করব বাপ মাও খুশি আমরাও খুশি আমরা অনেক সময় জানি যে মায়ের দিকে বাবার দিকে আন্তরিকতার সাথে তাকাইলে হজের সমান সব আল্লাহ এত সুযোগ কেন দিস দিছে এই কারণে যাতে আমরা ভালো থাকি অন্যকে যদি আমি হেল্প করি আল্লাহ খুশি হয় অন্যকে হেল্প করলে ওই সময় অক্সিটোসিন ক্ষরণ হয় হার্ট ভালো থাকে একজনের কে হাসিমুখে কথা বললাম এনডরফিন ক্ষরণ হইলো এনডরফিন ক্ষরণ হলে কি হয় ব্রেইনের মধ্যে বিটিএনএফ ব্রেইন ডিরাইভ নিরো ফ্যাক্টর এটা উৎপন্ন হয় মনটা চাঙ্গা হয়ে যায় কি অসাধারণ তার মানে ইসলাম যা কিছু ফরজ করছে প্রত্যেকটাই আমাদের শক্তিকে বাড়ায় দেয় এনার্জি বাড়ায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ায় আর যেগুলো নিষেধ করছে প্রত্যেকটায় আমাদের শক্তি কমায় দেয় ধ্বংস করে এখন থেকে ইসলাম মানব আল্লাহ তো খুশি হবেই তার সাথে মানলে আমার উপকার হবে আল্লাহ বলছে তুমি যদি আমার ইবাদত করো তাতে আমার কিছু নাই তোমার ক্ষতি তার মানে যা কিছু ভালো যা কিছু খারাপ এগুলো আল্লাহ আমার ভালোর জন্য খরস করছে করাটা যেটা খারাপ সেটাকে আমাকে জন্য নিষিদ্ধ করছে ওই যে ঘটনায় ফিরে যেতে চাই বিখ্যাত অ্যাস্ট্রোলজার যে জ্যোতিষী ছোট্ট বালক কে বলছিল না যে সারা দুনিয়া জয় করবে তখন ওই টিচার কে যে ছোট্ট বালক যে তার নাম ছিল আলেকজান্ডার দ্য গ্রেট ওই টিচার তাকে তিনটা বুদ্ধি দিছে তার মধ্যে প্রথম যেটা সেটা বলছে যে শত্রুকে কখনো ছোট করে না শত্রুকে কখনো খুব বড় করে ভয় না এটা ফার্স্ট লেসন ছিল ওর বাবা যখন মারা যায় আলেকজান্ডার দ্য গ্রেট সব আশেপাশে ডাকছে দেখে যে কি করা যায় বলছে যে আমরা আত্মসমর্পণ করবো সব ডিলিট করো আশেপাশে রাজ্য যা আছে সব অ্যাটাক করো সব অ্যাটাক করতে হবে এবং যারা এটার বিরোধিতা করবে ডিলিট সব সেন্স অ্যাটাক করবে যখন পারস্যের যে সম্রাট তার নাম হচ্ছে দারিউস ও বলছে ছোট্ট ভালো করবো আমি ভাই কি করবে ও এই না কিন্তু ওই এমন সাহসিকতার সাথে করছে গোটাল রাজ্য দশ নাস করে জয় লাভ করে ফেলছে জয়লাভ করার পরে অ্যারিস্টটল তাকে যে দ্বিতীয় শিক্ষা দিছিল সেটা সে কাজে লাগিয়েছে দ্বিতীয় শিক্ষা কি যা কিছু করবা সততার সাথে করবা সব সময় সৎ থাকবে যা কিছু ওই এলাকার ছিল সবগুলো সততার সাথে সে সবাইকে ভাগ করে দিছে এই যে আমাদের যে নতুন বাংলাদেশ আসছে সব দিয়ে সততার সাথে হয় অসাধারণ হবে আজই খসর মাস করে আগে ইতিহাস আবার আসবে বারবার নতুন করে ইতিহাস হবে মাছখানে কষ্ট হবে তো জিনিসটা বলছিলাম সবাইকে যখন দিল রাষ্ট্রের সবাই তো মহা খুশি যে এরকম সব লোক আমরা একজনের জীবন দিয়া দিব এরপরে উনি হচ্ছে যে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা রাজ্য দখল করা শুরু করলো আমাদের এই পাক ভারত উপমহাদেশের এখানে আসার পরে তিনি এক ছোট বলা যেতে পারে রাজার সাথে ফাইট করতে গিয়া উনি একটা ভুল করে ফেলছে ভুলটা কি এরিস্টটল তাকে বলছিল যে কাউকে ছোট করে দেখবা না তা চিন্তা করছে এত বড় বড় পারস্য হারাই ফেলছে কি করবে এই করে দেখতে গিয়ে দেখছে যে ওই পুরু নামে যে রাজা সে হচ্ছে যে এমন প্রতিরোধ করছে যে হেরেই যেতে ধরছিল শেষে আলেকজান্ডারের অসাধারণ মস্তিষ্ককে কাজে লাগিয়ে সে হচ্ছে পুরুকে হারাই ফেলছে হারার পরে পুরুষ সাথে আলেকজান্ডার ওয়ান টু ওয়ান পুরুকে বলতেছে যে তুমি তো আমার খুব খোঁচর মোচর করছো আর কি চাও তুমি আমার কাছে কেমন ব্যবহার চাও এই প্রশ্ন শুনে পুরু বলছে যে আমি একজন সম্রাট আমি সম্রাটের ব্যবহার চাই এরিস্টটল তাকে তৃতীয় যে বুদ্ধিটা দিছিল যে মর্যাদা অনুসারে সম্মান করবা মর্যাদা অনুসারে তখন আলেকজান্ডার ওই কথাটা মনে করছো মর্যাদা অনুসারে সম্মান করতে হবে সাথে সাথে কি করছে তাকে বলছে শুধু তোমার রাজ্য না আশেপাশের কয়েকটা রাজ্য তুমি কমান্ডার ইন চিফ তুমি হচ্ছে এগুলো হচ্ছে দেখাশোনা করবা তা শিক্ষক আলেকজান্ডারের মতো অসাধারণ বীরের জন্ম দেয় এবং আল্লাহ আমাদের সব দিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আমরা আমাদের ব্রেনকে বুঝতে পারি না ব্রেনকে পচায় ফেলছি নষ্ট করে ফেলছি এবং এই ব্রেইনটাকে যদি আমরা ঠিকভাবে কাজে লাগাই সামনের যে জীবনটা হবে আমাদের আমি সবাইকে বলবো আল্লাহর সাথে কানেক্টেড থাকি আর ফ্যামিলি আব্বা আম্মা এই বড় ফ্যামিলির যে ধারণা এটাই সবচেয়ে ভালো ধারণা সবাই সবাইকে হচ্ছে পারস্পরিক সহযোগিতা সবার সাথে ভালো আচরণ এইটা যদি আমরা করি এবং ইসলামের যে মূল্যবোধ আছে এইটা যদি মানি বিলিভ মেয়ে অসাধারণ কিছু করার ক্ষমতা আল্লাহ প্রত্যেকের মধ্যে দিয়েছে